শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, তিনবার পড়ে ফুঁক দেবেন। আবার তার পাশাপাশি আরেকটি হাদিসের ভিতরে এসেছে, আপনি সকাল সন্ধ্যা পড়বেন তিনবার করে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আপনি তিনবার পড়ে নিজে পড়লে ওই দিনে আপনাকে বড় অ্যাক্সিডেন্ট, বড় বিপদ, বড় মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। বাচ্চার গায়ে ফুঁক দিয়ে দিলে বাচ্চা দৌড়াদৌড়ি করে, সাইকেল চড়ে, তো ওখানে কোনো অ্যাক্সিডেন্ট হবে না, আল্লাহ তাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। এই দুটো দোয়া বিশেষ করে আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, আপনারা শিখে নেবেন, বাচ্চার গায়ে পড়ে ফুঁক দিয়ে দেবেন। আপনি ট্রিটমেন্ট শিখুন, আপনি মাওলানা সাহেব হয়ে যান। আমরা যখন জালসা করতে যাই, আমাদের কাছে জালসা দু ঘন্টা তিন ঘন্টা বক্তব্য দেওয়ার পরে আমরা হয়রান পরিশান হয়ে যাই। মাইকের সম্মুখে কথা বলা এটা সহজ ব্যাপার নয়। আমি যে কথা বলতেছি, কতটা হরন লাগানো আছে, বক্স লাগানো আছে, এরা আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আমার শক্তি ওরা খেয়ে নিচ্ছে। এরকম তিন ঘন্টা বক্তব্য দেওয়ার পরে এরকম সমস্যা নিয়ে কিছু মহিলা অথবা কিছু পুরুষ আসে যে এই ছেলেটা ঘুমোতে গিয়ে চিৎকার করে ওঠে, তো আপনি কিছু দোয়া কালাম পড়ে ওকে ফুঁক দিয়ে দেন। সেহেতু আমি আপনাকেই মৌলানা সাহেব বানাবার চেষ্টা করছি, আপনি নিজে শিখুন, নিজে ফুঁক দেন। আপনার বাচ্চার প্রতি আমার অত আদর হবে না, আপনি নিয়ে আসবেন, আপনি যে নরম সুরে খুব আদবের সহিত পড়ে যে ফুঁকটা দেবেন, আমি কিন্তু ওইভাবে দেব না। কথা বলে না কেন? আপনার বাচ্চার আদর আমার চাইতে আপনি বেশি করবেন, এই জন্য আপনি শিখুন। এই দুটো দোয়া পড়ে ফুঁক দেবেন। এবং পাশাপাশি আমার মায়েরা, স্বামী এখান থেকে চলে গেছে বেঙ্গালুর, অথবা কাজের সন্ধানে আসামেও কিছু গিয়েছে, হ্যাঁ আসামে আপনাদের লোক আছে, ও বিভিন্ন কাজে যায়, তো এখন বাড়িটা ফাঁকা, বিবি এই বাচ্চাটাকে নিয়ে সংসার করে, বাড়িতে থাকে একা। তো বাড়িতে ঘোরাফেরা করলে সন্ধ্যার সময় মনে হয় ভয় ভয় লাগে, অথবা মনে হচ্ছে যেন কোন দিক থেকে কেউ হাঁটতেছে, চালের উপর দিয়ে কেউ হাঁটতেছে, এরকম মালুম হয়। তাইলে বুঝতে হবে কিতাবের ভিতরে এসেছে আপনার বাড়িতে জিনের আসর আছে। আল্লাহ রসুল বলছেন সূরা বাকারা কন্টিনিউ আপনাকে ওই বাড়িতে ওই রুমে চল্লিশ দিন পড়লে দুষ্ট জিন আর ওই বাড়িতে থাকতে পারবে না, পালাতে সে বাধ্য হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাইলে এ কোরআন ট্রিটমেন্ট না, এ কোরআন রোগের শেফা না? কথা কয় না কেন মুসলমান? কথা বলেন না কেন আপনারা?
কেন বলেন না মুসলমান?
আপনারা কি শুনতেছেন নাকি ঘুমিয়ে গেছেন? আমার সাথে একটু কথা বলতে হবে, আমাকে ক্ষমা করবেন, আমার শ্রোতা কথা না বললে আমি কিন্তু ওয়াজ করতে পারি না। দয়া করে আপনারা একটু আমার সাথে হ্যাঁ না বলতে হবে। তাইলে এ কোরআন হলো রোগের শেফা। এই জন্য বাড়িতে যেই বাড়িতে জিনের আসর মনে হচ্ছে ভয় লাগে, ওই বাড়িতে কন্টিনিউ আল্লাহ রাসূল বলেছেন চল্লিশ দিন সূরা বাকারা থেকে আপনি যে কোনো যে কোনো জায়গা থেকে আপনি তিলাওয়াত করবেন। বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি হলেন স্পেশাল নবী, সব নবীদের নবী। এজন্য আল্লাহ পাক স্পেশাল কিছু পাওয়ার, স্পেশাল কিছু গুণ, স্পেশাল কিছু বৈশিষ্ট্য, স্পেশাল কিছু আল্লাহর পক্ষ থেকে কিছু নাজিল করা হয়েছে। তার ভিতরে সূরাতুল বাকারার সম্মানিত মা এবং বোনেরা, উপস্থিত পুরুষেরা, আপনারা খেয়াল করুন, সূরা বাকারার লাস্টের দুটো আয়াত আল্লাহর রাসূলকেই শুধু দিয়েছেন, পৃথিবীতে অন্য নবী উম্মতদেরকে এই আয়াত দেওয়া হয় নাই। এই দুটো আয়াতের পাওয়ার, আপনি যদি রাত্রে এই দুটো আয়াত পড়তে পারেন তাইলে সারা রাত্রি ইবাদতের জন্য এই আয়াত দুটো যথেষ্ট। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমার মায়েরা, খালারা, ফুপুরা, আপনাদেরকে এই দুটো আয়াত মুখস্থ করতে হবে। আপনি পড়তে হবে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমি আশা করব যাদের বাড়িতে জিনের আসর আছে এই দুটো আয়াত প্রথমে পড়ে তারপরে সূরা বাকারা, এটাও কিন্তু সূরা বাকারার আয়াত, অন্য জায়গা থেকে আপনি তিলাওয়াত করতে পারেন। এইভাবে চল্লিশ দিন তিলাওয়াত করলে আল্লাহ আপনার বাড়িটাকে শয়তান দুষ্ট জিনের আসর থেকে হেফাজত করে দেবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন।
আমিন।
এবার আসুন, এ কোরআন যেরকম শারীরিক রোগের শেফা, পাশাপাশি আমাদের আধ্যাত্মিক রোগেরও এ কোরআন হচ্ছে শেফা। আসুন, আমাকে বলা হয়েছে আমি যেন তাফসীরের দিকে এগোই, ঠিক নির্দেশিকা দিলে আমার আরো ভালো লাগে। আমরা বক্তা, আমরা তো বুঝতে পারি না সময় কোন দিকে যাচ্ছে, আমাদেরকে একটু নির্দেশিকা দিলেই ভালো। আমরা প্রথমে আলোচনা করব আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আমা আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আটাশি নম্বর আয়াত সূরা আন-নিসা, এর শাব্দিক তরজমা হচ্ছে আল্লাহ পাক বলেন তোমাদের হলোটা কি যে তোমরা আমার কোরআন নিয়ে রিসার্চ করো না, গবেষণা করো না, অনুধাবন করো না, চিন্তা করো না। আমার কোরআন নিয়ে রিসার্চ করলে, গবেষণা করলে এই কোরআনে কারীমের ভিতরে কোনো উল্টা পাল্টা কথা পাবা না, বৈপরীত্য কথা পাবা না। কারণ হচ্ছে এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। No sense can there be in the words of Allah, this is indeed the supreme felicity. আল্লাহর কথায় কখনো পরিবর্তন আসে না, তাবদীল আসে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বিশেষ সফলতা। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা কেউ বলে না। আল্লাহর পক্ষ থেকে এই নাজিল হয়েছে বলেই এই কোরআনে কারীমের ভিতরে কোনো ডাউট নেই, কোনো ভুল নেই। এজন্য আপনি কোরআনে কারীম বের করলেই, কভার খুললেই ডান পাশে আপনি পাবেন, কোরআনটা খুললেই প্রথম যে সূরাটা পাবেন এই সূরার নাম হচ্ছে সূরা ফাতিহা। পরবর্তী সূরাটাই হলো সূরা বাকারা। সূরা ফাতিহা আপনি খুললেই প্রথম আয়াত, সাতটা আয়াত বিশিষ্ট এই সূরা, প্রথম আয়াতেই আপনি দেখবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise due to Allah, the Lord of the worlds. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য যিনি গোটা বিশ্বের লালন কর্তা, পালন কর্তা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে কিতাব শুরু হয়েছে। পৃথিবীতে কোরআনের বাইরে যত কিতাব আপনি দেখতে পাবেন, কিতাব লেখার রাইটারে কিতাব যখন শুরু করে সূচিপত্রে তার দুর্বলতা দিয়া কিতাব শুরু করে, বলে হে সম্মানিত পাঠক এবং পাঠিকাগণ, আমার কিতাব আমি লিখেছি, আমি মানুষ, আমার ভুল হয়ে যেতে পারে, আপনি এটা স্টাডি করতে আমাকে যদি ভুল ধরেন, কোথাও যদি ভুল হয়ে থাকে ভুল ধরে ধরলে আমি বড় খুশি হব, পরবর্তী সংস্করণে এই কিতাবকে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিবে থাকিব, এইরকম কথাই লেখে। কথা কোন ঠিক কিনা? কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যখন কিতাব শুরু করেছেন তখন তার প্রশংসা দিয়ে শুরু হয়েছে। দ্বিতীয় নম্বর সূরাটাই আপনি বের করলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is a book in there is no doubt. এই সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো ডাউট নেই, সন্দেহের অবকাশ নেই। বলেন আল্লাহু আকবার। কি রাইটার, কি রাইটার! প্রথমে তার প্রশংসা, দ্বিতীয় নম্বরে চ্যালেঞ্জ, আমার কিতাবে কোনো ভুল নেই। আল্লাহ দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ দিয়েছিলেন, পৃথিবীর কোন মানুষ এই চ্যালেঞ্জের মোকাবেলায় আসতে পারে নাই। আল্লাহ পাক যে বললেন এই কিতাবের ভিতরে কোনো ভুল নেই, আমার ভাইয়ারা যুগে যুগে চেষ্টা করা হয়েছে এই কোরআনটাকে ভুল ধরার জন্য। ইতিহাসের পাতায় একটা লোকের নাম আসে, ফ্রান্সের একজন দার্শনিক, নাম হলো ডক্টর মরিস বুকাইলি। এই লোকটা কোরআনে কারীম স্টাডির পর সে দেখতে পেল কোরআনে কারীমের ভিতরে বলা হয়েছে এখানে ডাউট নেই। তখন বলল দেখি আমি আমার যোগ্যতা দিয়ে বাইবেলকে, গীতাকে, পৃথিবীর অন্যান্য কিতাবকে আমি ভুল ধরতে ভুল ধরতে পেরেছি, তাইলে আমি একটু স্টাডি করে দেখি এ কোরআনটাকে ভুল ধরা যায় কিনা। এই লোকটাকে কোরআন ভুল ধরবে বলে সে লোকটা কোরআনকে ভুল তো ধরাই যাবে না, কিন্তু চেষ্টা করা যাবে। তাইলে এ কোরআন আছে আরবি ভাষায়, কোরআনটাকে অর্থাৎ ওই লোকটাকে আরবি ভাষার উপরে পিএইচডি অর্জন করতে হবে। বহু কষ্ট করে আরবিক ভাষা শিখে তারপরে এই লোকটা কোরআন পর কোরআন এন্ড সায়েন্স, আমি ওই কিতাব স্টাডি করেছি। ওই কিতাবের ভিতরে তিনি মন্তব্য করেছেন কোরআনকে ভুল ধরতে এসে লোকটার জীবনের ভুল কোরআন তাকে ধরে দিয়েছে, আল্লাহ তার ভুলটাকে ধরে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। বিষয়টা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ, আমি ছাড়া কোনো ইলা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, সংবিধানদাতা নাই, ইবাদতের উপযুক্ত কেউ নাই। আর আমার স্মরণে জিকির কায়েম, জিকির পড়ো এবং আমার স্মরণে তুমি সালাত কায়েম করো। আল্লাহু আকবার। লোকটা ছিল খ্রিস্টান। খ্রিস্টানদের আকীদা হচ্ছে কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন দশ নম্বর পারা সূরা তওবায় আপনি ঢুকলে একশো উনত্রিশ আয়াতের তিরিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর।